Hello guys, back to my channel. তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে এখনও বাড়িতে আছি, দেখতে পাচ্ছ প্রায় নটা আর কাছাকাছি বাজে যায়। তো এখনও বাড়িতে আছি, যাইনি গানে, কারণ এগারোটা সাড়ে এগারোটায় গান, আর গানটা খুব দূরে না, আমাদের বাড়ির কাছাকাছি। তো সাইকেল নিয়ে যাব। আর এখন বাড়িতে আছি, দেখতে পাচ্ছ বেরোই। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আর মেলাটা তো অবশ্যই ঘুরিয়ে দেখাবো, কারণ একটু সময় নিয়ে বেরোচ্ছি মেলাটা ঘুরিয়ে দেখাবো বলে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছ আমার সাইকেল এখানে রেডি হয়ে আছে, আর আমি বেরিয়ে পড়েছি প্রায় সাইকেল নিয়ে। তো এটা হচ্ছে আজকে ব্রিজ, আমাদের ব্রিজ, পোলের ব্রিজ। মানে এখানে গরমের সময় সবাই বসে রেস্ট নেয়, খুব শান্তিপূর্ণ জায়গা, হাওয়া হয়। তো গাইস চলো রাস্তায় কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ সাইকেল চালিয়ে যাচ্ছি, আর এখন আপাতত কাশীনগর বাজারে আছি। তো আমার যেতেও বেশিক্ষণ সময় যাবে না, কারণ কাশীনগর থেকে ঠিক সামনের দিকে এগিয়ে গেলেই প্যান্ডেল, একটু ভেতরের দিকে। যাই হোক চলো দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ সাইকেল চালিয়ে যাচ্ছি। তো গাইস সরাসরি চলে এলাম মেলার মাঝখানে। তো এখানে প্রচুর দোকান বসেছে, আর এটা হচ্ছে একটা মানে ঠাকুরমশাইয়ের দোকান, যিনি বৈষ্ণব লোক। আর এখানে অনেক ঠাকুর রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। তো আমি সরস্বতী ঠাকুরটাকে বেশি লাইক করি, খুব পছন্দ করি। তো আমি একটা সরস্বতী ঠাকুর নেবো। আমি এই ঠাকুরটাকে চুজ করলাম। এই ঠাকুরটা না খুব সুন্দর ঠাকুর, দেখো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ এই ঠাকুরটা খুব সুন্দর একটা ঠাকুর। আর আরও একটা ঠাকুর রয়েছে ছোটোর ওপর থেকে, ওটাও একটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দর। তো ঠাকুর নেবো এখন কোনটা আমি ডিসাইড করিনি, তো তবে নেবো ঠাকুর, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে তোমাদের মেলাটা আমি চারিদিকে ঘুরিয়ে দেখাই। ঠাকুর নেওয়ার আগে আমি অবশ্যই ঠাকুর নেবো, আর কি ঠাকুর নেবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে আর একটা ইমিটেশন দোকান আমি এলাম। তো এখানে প্রচুর বাচ্চাদের খেলনা রয়েছে, কারণ প্রত্যেকটা দোকানে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত রকমের খেলনা, আর কত মানুষজন এখানে ভিড় করে আছে। আর তোমরা সবাই জানো মেলা মানেই ঝামেলা, মেলা হলেই তো সব মানুষ আসবেই।
আর একটা ইমিটেশন দোকানে চলে এলাম। ইমিটেশন দোকানে মাল খুব একটা নেই, কিন্তু দোকান বসে আছে। তো আরও একটা ইমিটেশন দোকান আছে দেখতে পাচ্ছ পাশাপাশি। এখানে প্রচুর দোকান, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের পৌষ মাসে বিষ্ণুপুরে একটা মেলা হয়, ঠিক তেমনটাই মেলাটা লাগছে যেন। বিষ্ণুপুরের মেলাতে এমন কিছু জিনিস নেই যে সেখানে পাওয়া যাবে না, সব কিছুই পাবে বিষ্ণুপুরের মেলাতে। আর এটা হচ্ছে সেই রকমই একটা মেলা, দেখতেই পাচ্ছ। মানে খুব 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 সুন্দর লাগছে। আর আর একটা কাকু দেখতে পাচ্ছ ঘুগনি মুড়ি ডিম কষা নিয়ে বসে আছে, কারণ প্রত্যেকটা মানুষ ব্যবসা করে। তো এই দেখো এখানে আর একটা ছেলে দেখো পায়ের ট্যাটু করছে। আমরা সবাই হাতে করি কিংবা ঘাড়ে করি, কিন্তু ও পায়ে করছে। আর এটা হচ্ছে লেডিসদের দোকান, মানে লেডিসের সামগ্রী জিনিসপত্র পড়ে আছে। তো এখানে কানের দুল আরও অনেকই জিনিস আছে। তো তারপর চলে এলাম আর একটা খেলনা দোকানে। এই খেলনা দোকানে প্রচুর মাল রয়েছে। জানি না এই খেলনা দোকানটা মানে বিক্রি হয় কিনা, কতটা মানুষের বিক্রি হয়। তো দেখতে পাচ্ছ আর একটা ঠাকুর দোকানে চলে এলাম। এখানে আরও ঠাকুর রয়েছে, আর দুর্গা রয়েছে, তারপরে তোমার শীতলা মা রয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন রয়েছে, এত মানুষের ভিড় এখানে। এটা জেন্টসের একটা দোকান। আর একটা বাজি ফাটলো, বাজিটা খুব একটা আলো দেখা গেল না। তো দেখতেই পাচ্ছ গাইস। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই তুমি তোমরা জানাবে। এটা হচ্ছে খাওয়ার দোকানে চলে এলাম, কিছু খাওয়ার দোকান, মিষ্টি দোকান রয়েছে, রোল চাউমিন দোকান রয়েছে, তারপর এবারে আইসক্রিম দোকান রয়েছে, অনেক অনেক প্রচুর দোকান রয়েছে। আর এখানে আছে তোমার হাতে ছাপ তোলা। তো আমি একটা জিনিস নিয়েছি, দেখতেই পাচ্ছ, একটা গোলাপ। তো এটা আমি মারবো, মানে কোথায় মারবো তোমাদেরকে বললাম না। তো ওটা আমি মানে একটা জায়গায় মারবো। তো গাইস তারপর চলে এলাম কৃষ্ণদা ঠা মানে সেই ঠাকুর দোকান থেকে মানে কিছু জিনিস কিনছে। আর অ্যাকচুয়ালি কৃষ্ণদা একটু ঠাকুর ভক্ত। তো কৃষ্ণদা দেখতেই পাচ্ছ গোপাল ঠাকুরের প্যান্ট জামা কিনছে, এখানে আছে, দেখাচ্ছি, দেখ দেখো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কৃষ্ণদা এখানে ঠাকুরের প্যান্ট, মানে যেগুলো আমরা গোপাল ঠাকুরের পরিয়ে থাকি, খুব ছোট ছোট প্যান্ট। তো কোনটা নেবেও ঠিক করতে পারছে না। তো দেখতেই পাচ্ছ কৃষ্ণদা কোনটা নেবে ডিসাইড করতে পারছে না। তো আর একটা অন্যরকম একটা ডিজাইন নিল, যেখানে প্যান্ট জামা সেটিং করা, বাচ্চাদের যেটাগুলো বেবি শার্ট বলা হয়। দেখতেই পাচ্ছ কৃষ্ণদা কোনটা নেবে ঠিক করতে পারছে না। তবে আমার মনে হয় কৃষ্ণদা সবগুলোই নেবে, কারণ ও একটু ঠাকুর ভক্ত না।
দেখতেই পাচ্ছ আরও একটা বার করছে, মানে গ্রিন কালারের একটা বার করছে, দেখতেই পাচ্ছ। তো দেখো গাইস, আর একটা গ্রিন কালারের বেবি শার্ট বার করলো। তো গোপাল ঠাকুরকে ও খুব ভালোবাসে, আর ওর বাড়িতে গোপাল ঠাকুর রয়েছে, সরস্বতী ঠাকুর রয়েছে। প্রত্যহ গোপাল ঠাকুরের প্রত্যেক দিন যেমনভাবে সেবা দিতে হয় ও সব কিছু দেয়, শুধু গানের মধ্যে থাকে বলে খুব একটা সময় পায় না, তবে যতক্ষণ বাড়ি যায় ততক্ষণ করে। আর এই একটা বেলুন দোকান দেখো, এই বেলুন দোকানটার বেলুনগুলো এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে পুতুলদা দাঁড়িয়ে আছে আর সুবলদা দাঁড়িয়ে আছে। তো পুতুলদা বলল যে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো গাইস আমি এই ঠাকুরটাই নিলাম, এই ঠাকুরটা খুব সুন্দর লাগছিল আমার। আর তার সঙ্গে এই মালাটাও সেটিং করে নিলাম, মালাটা না হলে ঠাকুরটা ভালো লাগছিল না। তো গাইস তারপর চলে এলাম চাউমিন দোকানে। এখানে একটা কাকু চাউমিন ভাজছে, তো আমি এখান থেকে চাউমিন নেব, এখন নিইনি। আর গান প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে গান, যেহেতু যার জন্য আমি এখন চাউমিন একটু টিফিন করে নেবো, তারপরে গানে আরও চলে যাব। তো গাইজ আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। তোমাদের একটা করে লাইক আমার অনেক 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 রাস্তায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।